দর্শক বন্ধুরা, এটা দেখছেন ভাস্তারা অল টাইম আম, আমাদের দেশি ভাস্তারা অল টাইম। দূরে একটা দেখা যাচ্ছে, এটা আমাদের দেশি দোফলা সোহিনী। কাঁচা মিঠা। এটা দেখছেন ব্যানানা। এই সমস্ত মাদার গাছে আম ধরে আছে। মা অন্নপূর্ণা নার্সারিতে এই ধরনের মাদার গাছগুলি পাবেন। এটা দেখছেন সদাবাহার, মুকুল বেরোচ্ছে। এদিকে কানন ভোগ। দেখলেন হিমসাগর আম, এবার দেখছেন শুকতারা দোফলা, আমাদের দেশি দোফলা, থোকায় থোকায় আম ধরে। এদিকে কাটিমন। কাটিমন আম ধরে আছে, আবার মুকুল বেরোচ্ছে। এটা দেখছেন চাকাপাত, ঝড়ে পড়ে আছে চাকাপাত। এখানে দেখছেন একই গাছে দুই রকম আম হবে। একটা আমাদের দেশি ভাস্তারা, এটাও অল টাইম, একটা কাটিমন, এটা অল টাইম। একই গাছে দুই রকম আম।